বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকের মানববন্ধন অনুষ্ঠানে আমি সর্বপ্রথম লিটন ভাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ভাই সবসময় সব রাজনীতির ঊর্ধ্বে গঠনমূলক কথা বলেন, সবার পক্ষে থাকেন, তার জন্য তাকে আরো অভিনন্দন। আমি আজকে বলতে চাই যে আমরা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, বেসরকারি, আমরা মানুষ গড়ার কারিগর, কিন্তু ভাই, আমরা না মরে বেঁচে আছি। আমার সবচেয়ে কষ্ট হয়, আমরা মানুষ গড়ার কারিগর, অথচ আমাদের স্টুডেন্টরা আমাদের পদত্যাগ করতে পারে। এইরকম চাকরি, এইরকম অসম্মান চাকরি আমরা করতে চাই না। আমরা, আমাদের কোনো রাজনৈতিক দল নয়, আমরা শুধু সরকারের পক্ষেই থাকতে চাই। সরকার আমাদের অতি সত্বর বিভিন্ন বৈষম্যকে তুলে নিয়ে আমাদের চাকরিকে সরকারিকরণ এবং জাতীয়করণ করে দিন। আমরা কোনো রাজনৈতিক দলে থাকতে চাই না। আমাদেরও পরিবার আছে, আমাদের স্কুলে একটা পরিবার আছে, আমাদের সন্তান আছে, আমাদের স্টুডেন্ট আছে, আমাদের সব আছে। আমাদেরকে একটি মাঠ ভরাট করার জন্য আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে দৌড়াইতে হয়। তখন যদি মনে হয় যে এই শিক্ষকটি হয়ে গেছে আওয়ামী লীগ, এই শিক্ষকটি হয়ে গেছে বিএনপি, আমরা এগুলো চাই না। অতি সত্বর আমাদেরকে জাতীয়করণ করে দেন, এই আকুল আবেদন আমি সরকারের কাছে রাখছি। আমরা না মরে বেঁচে আছি, আমি আবারও বলছি, আমরা আমাদের স্টুডেন্টের কাছে নির্যাতিত হতে চাই না, আমরা মানুষ গড়ার কারিগর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি
মূল বক্তব্যগুলো শুধু রাখবেন, দাবিগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব রঞ্জন স্যার এবং আজকের আমাদের এই মানববন্ধনের ঐতিহাসিক দিনে আমাদের শিক্ষক মহোদয়গণ এবং আজকে আমাদের ভালোবাসা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব লিটন সাহেব আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতির নবনির্বাচিত সচিব নির্বাচিত হয়, আমরা ওনাকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটাই কারণ, যে আমাদের জাতীয়করণ করতে হবে। আজকে শিক্ষক সমাজ জেগেছে। আমি অনুরোধ করবো শিক্ষক এবং ভাইদেরকে, স্কুল, কলেজ, মাদ্রাসার সকলকে, আমরা আর বৈষম্য চাই না। আমরা আর এই বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, আমরা কেন সরকারি ইয়ে থেকে আমরা বিচলিত হবো, কেন বৈষম্য থাকবো? আমাদের অনুরোধ, আজকে সচিবকে বলবো, আমি ইতিপূর্বে ওনার সাথে বৈঠক করেছি যে বাংলাদেশে ইতিপূর্বে যেসব নেতা ছিল, কোনো কিছুই করতে পারে নাই, কিন্তু আমার বিশ্বাস লিটন সাহেবের নেতৃত্বে আমাদের আজকের এই সরকারের কাছে আমাদের এই জাতীয়করণের জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে আহ্বান রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা যে আমাদের জন্য কত বড় একটা প্রাপ্তি, এটা আর কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো। যার উপর সারা বাংলাদেশের এই যে এত বড় দায়িত্ব অর্পণ করা হয়েছে, এটা
ধরনের ভাগ বিভাজন বৈষম্য এটা আর আমরা দেখতে চাই না। সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসার বেসরকারি শিক্ষক কর্মচারীরা তারা তাদের প্রাণের দাবি পেশ করে সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে, যে আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। বেসরকারি শিক্ষকরা এ জাতির প্রজন্মকে সুশিক্ষিত করবার জন্য কি না করে? তারা কি কম যোগ্যতা নিয়ে আসে? তারা কি কম শ্রম দেয়? তারা কি কম মেধাবী? তারা তো সর্বোচ্চ চেষ্টা করে। যদি আরো কিছু করার প্রয়োজন থাকে, আমরা করবার জন্য প্রস্তুত আছি। আমরা এই সরকারের কাছে দাবি জানাই, আপনারা একটা মহৎ কাজ করেন, যেহেতু বৈষম্যের অবসান ঘটেছে, আপনারা শিক্ষাক্ষেত্রে বৈষম্যের অবসান ঘটান। আমাদের এই চাকরিকে আপনারা জাতীয়করণের ব্যবস্থা করেন এবং অতি দ্রুত করেন। সারা বাংলাদেশের সকল শিক্ষকের প্রাণের দাবি পুরা করার ব্যবস্থা করেন আপনারা। আমি আজকে অভিনন্দন জানাই যে আমরা সবাই একসঙ্গে আছি। আমাদের এই এলাকা থেকে, ঠাকুরগাঁও থেকে একজন বাংলাদেশ শিক্ষক সমিতির যে কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব নির্বাচিত হয়েছেন, তিনাকে আন্তরিক অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে ওনার মূল্যবান বক্তব্যের জন্য এবং আমাদের শিক্ষকদের প্রাণের দাবি তুলে ধরবার জন্য। সংগ্রামী শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসছেন ঠাকুরগাঁও সদর উপজেলার অন্তর্গত বেগম খালেদা জিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব।